প্রিন্টের গজ কাপড়ের অসংখ্য অসংখ্য শত শত কালেকশন রয়েছে। দেখেন কত কত কালেকশন রয়েছে।
অনেক মাল
এখানে শুধুমাত্র আপনাদের স্যাম্পল রাখা, তাদের নিজস্ব কারখানায় সরাসরি গ্রে কাপড় থেকে এই ধরনের প্রিন্টগুলো কিন্তু তারা করায়। আর
দেখেন, এই যে সব দয়ালের নতুন ডিজাইন, একদম নতুন, যে দয়াল কোম্পানির মাল।
এগুলো হচ্ছে সব দয়ালের নতুন ডিজাইন।
এক
কমলা কালারটা কিন্তু বেশ ভালোই চলে
এই যে দেখেন, এই একটা কালার, এটা মধ্যে তিনটা কালার আছে, এটা সব সময় চলে, একদম কালার গ্যারান্টি। এগুলো দয়ালের মাল, এক মনে করেন শরীরে কাপড় দিলে বোঝা যাবে না শরীরে কাপড় আছে নাকি।
ডিজিটালের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
যে ডিজিটালের মধ্যে দেখছেন অনেক সুন্দর, এদের মধ্যে অনেকটি কালার আছে,
রোল থেকেই আপনি দশ গজ নিতে পারবেন, চমৎকার ডিজিটালের মধ্যে।
কি সুন্দর। আর কাপড়টা দেখেন রাজনের মধ্যে।
আসসালামু আলাইকুম বাশার ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই দেখতেছি তো গজ কাপড়ের প্রিন্টের গজ কাপড়ের অসংখ্য অসংখ্য শত শত কালেকশন রয়েছে। দেখেন আমার যদি ডান পাশে দেখাই, দেখেন প্রচুর প্রচুর প্রিন্টের গজ কাপড়ের কালেকশন রয়েছে।
এই যে ভাই নিচে দেখেন কত মাল আছে, অনেক মাল।
আমার নিচে দেখেন কত কত কালেকশন রয়েছে। এখানে শুধুমাত্র আপনাদের স্যাম্পল রাখা, এখানে হচ্ছে শুধুমাত্র এখানে স্যাম্পলগুলো রাখা আছে, আর মূল ই হচ্ছে গোডাউনে রাখা আছে।
জি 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 আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব গ্যারেজ থেকে আমরা নিজস্ব সাপ্লাই, বুঝছেন নি?
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা গেরে কাপড় থেকে নিজস্ব কারখানায় আপনারা প্রিন্ট করে থাকেন।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক যারা খুঁজতেছেন কোথা থেকে একদম চিপ প্রাইজের মধ্যে বিভিন্ন প্রকার প্রিন্টের গজ কাপড় নিয়ে আপনারা ব্যবসা করবেন, একদম চিপ প্রাইজে আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি দেখেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ধরনের শত শত ধরনের কালার রয়েছে, প্রিন্ট রয়েছে। দেখেন এই আমার উপরে দেখেন কত কত ধরনের কালার রয়েছে। ভাইয়েরা তাদের নিজস্ব কারখানায় সরাসরি গ্রে কাপড় থেকে এই ধরনের প্রিন্টগুলো কিন্তু তারা করায়। আর আপনারা এখান থেকে নিলে কিন্তু একদম চিপ প্রাইজের মধ্যে এই কাপড়গুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের প্রোডাক্টটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এক এক করে আপনাদের কাপড়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, কথা বলবো ভাইয়ের সাথে, কেমন প্রাইস থাকবে, কিভাবে সংগ্রহ করতে পারেন, এক কথায় এ টু জেড থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভাই আমরা শুরুটা করবো কোথা থেকে?
শুরু আপনার দোকান দয়ালাতে দেখেন, এই যে সব দয়ালের নতুন ডিজাইন, একদম নতুন, যে দয়াল কোম্পানির মাল, একদম নতুন ডিজাইন সব।
এগুলো হচ্ছে সব দয়ালের নতুন ডিজাইন, একদম সব নিউ ডিজাইন,
হ্যাঁ, এক করে গেছে মনে করেন নতুন ডিজাইন যা আছে।
দয়ালের মধ্যে নতুন ডিজাইন। ভাই আমাদের কয়েকটা একটু খুলে দেখান।
জি জি এই যে দেখেন কমলা কালারটা আবার তোমরা দেখাই।
আচ্ছা, কমলা কালারের মধ্যে আমরা এটা দেখি। কমলা কালারটা কিন্তু বেশ ভালোই চলে। কমলা কালারটা হচ্ছে প্রচুর প্রচুর চলে। দেখেন
এই যে দেখেন এই একটা কালার, এটা মধ্যে তিনটা কালার আছে।
এর মধ্যে তিনটা কালার আছে।
হ্যাঁ, এর মধ্যে তিনটা কালার আছে, দেখ একটাই দেখাইলাম নাকি তিনোটা দেখাই দেই।
আচ্ছা, এই হচ্ছে আর একটা কালার,
এই যে হলো আরেকটা কালার,
আচ্ছা দয়ালের মধ্যে আর একটা কালার।
এই যে দয়ালের মধ্যে আরেকটা কালার, দেখছেন?
দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে দয়ালের মধ্যে।
এই যে একটা কালার, এই যে মনে করেন বাটিকের মধ্যে দেখেন দয়ালের বাটিক।
দয়ালের বাটিকও আছে, এটা হচ্ছে দয়ালের বাটিক।
হ্যাঁ, বাটিকটা হচ্ছে আপনার এই যে এই যে দয়ালের বাটিক, এটা হচ্ছে দেন বাটিক।
আচ্ছা,
এটা মনে করেন কালারটা পুরান, কিন্তু এটা সব সময় চলে, সব সময়।
সব সময় চলে, বারো মাস চলে, বারো মাস হিটমাল।
এটা হচ্ছে মনে করেন হিট মাল, হিট মাল এটা। হ্যাঁ, এটা হিট মাল, বারো মাস।
আচ্ছা, এর মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরটা আর একটা আছে আপনার চকলেট কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, জি তিনটা কালার আছে। আরেকটা চকলেট কালার আছে, ঠিক আছে? হ্যাঁ, চকলেট কালার আছে। এটাও হিট মাল, এই যে এটা সব এটি দয়ালের মাল, দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সব দয়ালের মাল। ভাই আমরা এই একটা দেখি তো, এর একটা দেখান তো।
হম, সব দয়ালের মাল।
দয়ালের মধ্যে, দয়ালের মধ্যে আপনার অল ওভার দেখেন সুন্দর প্রিন্ট করা রয়েছে।
একটা দয়ালের মধ্যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, একদম কালার গ্যারান্টি, কেডির কালার গ্যারান্টি।
ভাই এগুলো প্রিন্ট থাকবে তো ভাই? কালার গ্যারান্টি,
যদি কোনো কিছু সমস্যা হয় ডাইরেক্ট মনে করেন দোকানে উল্টা পাঠাই দিব, ডাইরেক্ট কথা দোকানে ফেরত, টাকা রিটার্ন ডাইরেক্ট।
দোকানে ফেরত, মানে টাকা রিটার্ন। যদি রং কস কোনো কিছু হয় তাহলে টাকা রিটার্ন, রং জল গেলে, রং প্রিন্ট গেলে একদম টাকা রিটার্ন।
রং জেল টাকা রিটার্ন, রং সহ গ্যারান্টি। জি একদম টাকা রিটার্ন।
ভাই এখানে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন মনে করেন পাঁচ হাজার টাকার অর্ডার করলে আমরা যে কোনো জায়গা বাংলাদেশের এক টাকা মনে করেন বিশ দেওয়া লাগবে, কিন্তু সময় দেখা যাইতেছে মালটা কাটাইলে মালটা নিতে পারেন, এই জন্য আমরা এক হাজার টাকা বিকাশ পেমেন্ট নেবো প্রথম মালটা কাটার আগে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি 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 জি
আর হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে এখান থেকে কাপড় নিতে পারবে, যে কোনো ধরনের কাপড় নিতে পারবে।
জি জি যে কোনো বাংলাদেশে যে যে কোনো ধরনের কাপড় নিতে পারবো, বাকি টাকা মাল হাতে পাইয়ে
আচ্ছা, তো আমি যদি চাই আমি যদি চাই যে এখান থেকে এইটা থেকে আমি বিশ গজ, এইটা থেকে তিরিশ গজ, এভাবে কি আমি নিতে পারবো?
কোনো সমস্যা নাই, যেমনি বলে এমনি দিব।
বা সর্বনিম্ন কত গজ নিতে হবে?
দশ গজের উপরে কাটতে হবে।
দশ গজের উপরে। মানে এই যে আমি যে রোলগুলো দেখতেছি এর হচ্ছে এক একটা রোল থেকে সর্বনিম্ন দশ গজ কাটতে হবে।
জি জি দশ গজ কাটতে হবে।
দশ গজ করে আমি বিভিন্ন রোল থেকে পাঁচ হাজার টাকার অর্ডার দিতে পারবো।
জি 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 এ ঠিকানা মাধবদিয়া হাসেম মার্কেট, গরুহাট।
ভাই এই ঠিকানাটা কোথায়? এটা হচ্ছে মাধবদী হাসেম মার্কেট, গরুরহাট।
মাধবদিয়া গরুহাট, জি জি গরুহাট বলে সবাই চিনে।
গরুরহাট বললে সবাই চেনে। আর এই মার্কেটটা হচ্ছে, আমি যদি একটু বলি, আমি এই পিছনটা দেখাই, দেখেন এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ গস কাপড়ের কিন্তু পাইকারি মার্কেট। এখানে কিন্তু পাইকারি গস কাপড়ের শত শত দোকান রয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই গেরে কাপড়। এই গেরে কাপড় থেকেই কিন্তু আপনার প্রিন্টের যে করা হয়, প্রিন্ট কাপড় করা হয়, যেগুলো আমরা এখন দেখাচ্ছি। এখানে কিন্তু শত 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 দোকান রয়েছে প্রিন্টের গস কাপড়ের মধ্যে। আমরা আরও কিছু কালেকশন দেখব। তো ভাই এই পাশে তো দেখলাম হচ্ছে দয়ালের, এগুলো হচ্ছে সব দয়ালের।
এটা দয়াল, দয়াল সব দয়ালের নিচে যা আছে সব দয়াল।
আমাদের আর কয়েকটা একটু দয়ালের কালেকশন দেখাবেন।
দয়াল কালেকশন এই দিকে কালারটা দেখেন,
এই আর একটা দয়ালের মধ্যে। ভাই এর প্রাইসটা কেমন থাকবে?
এই যে দেখেন প্যারাস একদম সত্তর টাকা, একবারে কম মিনিমাম, যে একদম সত্তর টাকা, এর নিচে কোনো নেই।
একদম সত্তর টাকা, একদম সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকা নিয়ে এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
এটি একশো টাকা, একশো বিশ টাকা যায় যেখানে যেখানে যা খাওয়াইতে পারে, বুঝছেন না?
একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি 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 যেখানে যা খাওয়াইতে পারে।
দয়ালের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট রয়েছে এর মধ্যে।
এটার মধ্যে চারটে কালার আছে, কিন্তু সব কালার দেখা সম্ভব না ভিডিওর মধ্যে, কিন্তু এর মধ্যে চারটে কালার আছে।
আচ্ছা, আমরা শুধুমাত্র দু একটা কালার দেখাচ্ছি।
জি
দয়ালের মধ্যে চারটা কালার আছে। এই পাশে কিন্তু অসংখ্য অসংখ্য কালার আছে।
এটার মধ্যে আছে জুরির মধ্যে, জুরির মধ্যে আছে, এই যে দেখেন।
আপনারা যারা, আচ্ছা ঝুড়ির মধ্যে আমাদের একটা একটু দেখান।
হ্যাঁ জুরির মধ্যে একটা দেখাই আপনাদেরকে একটু।
আর ঝুড়ির মধ্যে আমরা একটু একটা কালার দেখি। দেখেন ঝুড়ির মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালার রয়েছে। আমরা একটা কালার,
জুরির মাল সব নিচের দিকে সব জুরির মাল, কিন্তু জুরির মাল তো উপরে রাখি না, দেখছেন এই জুরির মধ্যে।
আচ্ছা এই হচ্ছে সব ঝুড়ির মধ্যে। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এগুলো গজ নিতে পারবেন।
জি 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 মাত্র সত্তর টাকা।
চাইলে এক থান থেকে মাত্র দশ গজ নিতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে আমরা আর কিছু কালেকশন দেখি পেছনে। ভাই এগুলোকে কি বলে ভাই?
এগুলো দয়ালের মাল, এখান থেকে ধরে এটা ডিজিটাল।
ডিজিটাল। আচ্ছা ডিজিটাল রয়েছে।
জি ডিজিটাল দেখাই কয়েকটা কালার দেখাই, এই যে দেখেন ডিজিটালের কয়েকটা কালেকশন দেয়, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা আমরা তাহলে কয়েকটা ডিজিটালের কালেকশন দেখি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি জি
এগুলো ভাই প্রিন্ট থাকবে তো ভাই?
এর একদম মনে করেন কালার গ্যারান্টি, এবং মনে করেন শরীরে কাপড় দিলে বোঝা যাবে না শরীরে কাপড় আছে নাকি, বুঝছেন?
আচ্ছা, এত সফট একটা কাপড়।
যতই গামক কিন্তু মনে করেন শরীরে কাপড়টা আড়া বাজবো না, বুঝছেন?
আচ্ছা, একদম একটা সফট কাপড়।
এর মধ্যে অনেকটি কালার আছে ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল মধ্যে ডিজিটাল প্রাইস কেমন থাকবে ভাই?
জি ডিজিটাল পালা এটা হচ্ছে পঁচানব্বই টাকা, এসে এক নাম্বারটা।
এক নম্বরটা হচ্ছে পঁচানব্বই।
জি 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 পঁচানব্বই টাকা নিউ ইনটেক, একবারে কোনো রডের কোনো মাল আপনি দেখেন, রডের কোনো কালার আছে না, সব কিছু কালার আছে দেখেন।
এগুলো তো হচ্ছে সব একদম নিউ ইনটেক, একদম সব নতুন নতুন কালেকশন।
এই জি জি এই যে এই মালটা দেখেন,
দেখেন এখানে চমৎকার চমৎকার নতুন নতুন কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
জি জি, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, যে ডিজিটালের মধ্যে দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা গজ।
জি জি, পঁচানব্বই টাকা যার এলাকায় যা খাওয়াইতে পারে তা তো মনে করেন একশো বিশ দেয়, একশো চল্লিশ এরকম যা বেচতে পারে, বুঝছেন না?
পঁচানব্বই টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? আচ্ছা, বিভিন্ন প্রাইসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কিন্তু এইটা মনে করেন একবারে মনে করেন শরীরে দিলে বোঝা যাইব না যে মনে করেন কাপড় আছে কিনা নাই শরীরে, এরকম কথা, বুঝছেন?
অরিজিনাল। আচ্ছা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটালের মধ্যে।
জি জি জি। তারপরে এই যে এন্তা এন্তা কটা ডিজিটাল আছে, এই কয়েকটা ডিজিটাল আছে, এটি আবার মনে করেন একটু রেটটা কম। এটি আবার আছে আপনার মাত্র মাত্র আশি টাকার মেয়েদে।
আচ্ছা, একটু কম রেটের মধ্যে মাত্র আশি টাকা।
এই দেখেন এটাও ডিজিটাল, জি এটাও ডিজিটাল, মাত্র আশি টাকার মেয়েদে।
দেখেন কত চমৎকার একটা কালেকশন আছে, মাত্র আশি টাকার মধ্যে ডিজিটাল।
এটা কালার আছে অনেকটি দেওয়া যাবে, মাত্র আশি টাকা।
এর মধ্যে কতগুলো কালার আছে?
এদের মধ্যে অনেকটি কালার আছে, নিচে আছে দেখান যাবো, কিন্তু এখন তো সারে দেখা সম্ভব না, বুঝছেন?
আচ্ছা, তাহলে আমরা এটা হচ্ছে ডিজিটালের মধ্যে মাত্র আশি টাকায়। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি।
হ্যাঁ, আশি টাকা। এদের মালটা দেখেন, এটাও মাত্র আশি টাকায়, কিন্তু দুইটা হচ্ছে দুই কালার, বুঝছেন না?
এটা মাত্র আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র,
যাই যেটা চাই এটা স্যাম্পল হিসেবে রাখি, আমরা তার সব মাল এনে দিতে পারবো।
মানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনার যেটা পছন্দ হয় সেটাও নিতে পারবেন।
জি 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 জি, অর্ডার করলে আমরা মনে করেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অন্য অন্য কালার এনে দিতে পারবো।
দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে, এটাও ডিজিটালের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
জি জি, এটা হচ্ছে মাত্র আশি টাকা।
এরকম প্রতিটা থান থেকে আপনি রোল থেকে মাত্র দশ গজ নিতে পারবেন।
জি,
দশ গজ নিয়েও দেখা গেছে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রোল থেকে আপনি যে কোনো রোল থেকেই আপনি দশ গজ নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখবো
এই যে একটা এই একটা কালার দেখেন কিরকম সুন্দর। দামির মেয়েদের মনে করেন মাল যদি মনে করেন দেখা যেতে ভালো হয়, সময়গুলো দশ টাকা বেশি কোনো মানুষ এখন কেয়ার করে না, জি না?
ডিজিটালের মধ্যে দেখেন। আচ্ছা, আপনার মানে যদি ভালো হয় তাহলে দশ বিশ টাকা বেশি হলেও সমস্যা নাই।
করে এই দেখেন এই মালটি দেখেন কি সুন্দর, আর কাপড়টা দেখেন পুরোটা রুল মনে করেন তাহলে কতটুকু,
দেখেন কত চমৎকার ডিজিটালের মধ্যে কাপড়টা দেখেন। আচ্ছা, একটা রোলেই মনে করেন যে হাতের মুঠে চলে আসে।
জি দেখছেন একটা রুলে পুরো হাতের মধ্যে চলে আসবে।
দেখেন এত সফট একটা কাপড়। এটা হচ্ছে মাত্র কত টাকা?
এটা পঁচানব্বই টাকার মালটা।
পঁচানব্বই টাকা গজ।
জি,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো ডিজিটালের মধ্যে। ডিজিটালের মধ্যে ভাই আমাদের এই অরেঞ্জ কালারের একটা কাপড় দেখান তো একটা দেখি,
এইটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার মধ্যে, এটা ডিজিটাল না, এটা হচ্ছে আপনার রাজন নর্মাল।
রাজনের মাল।
জি জি, এখানে কয়টা মাল ডিজিটাল শর্ট করে, এটা রাজন নর্মাল, রাজনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে রাজনের মধ্যে, দেখেন কত চমৎকার।
এইটা আপনার মনে করেন কাপড় মনে করেন ছিঁড়ে যাইবো, তারপরে কালার এরকমই থাকবো, একটু কাটবো না, কালার এরকমই থাকবে, বুঝছেন?
কাপড় ছিঁড়ে যাবে তো কালার কালার নষ্ট হবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে রাজনের?
এই প্রাইসটা রাখবো একাত্তর টাকা।
একাত্তর টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পাঁচ হাজার টাকা মিনিমাম।
মানে এত কম রেটে কোথাও পাবেন না, মাত্র একাত্তর টাকায়।
জি না, বাহাত্তর তিয়াত্তর টাকার নিচে কোনো দোকানদার দিতে পারবো না, একমাত্র আমি দিব একাত্তর টাকা, বুঝছেন?
আপনি মাত্র একাত্তর টাকা, একাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, চলুন আরো কিছু কালেকশন দেখি। এই উপরে এই যে কালেকশনগুলো, এগুলো কি কালেকশন?
এই দেখেন এগুলো সব হচ্ছে রাজন মাল।
রাজনের। আচ্ছা
আমি ভালো দুইটা ব্র্যান্ডের মাল বেশি, রাজন আর হচ্ছে মনে করেন দয়াল, বুঝছেন?
আচ্ছা, একদম যেটা নাম্বারিং যে মালগুলো হচ্ছে আপনারা বিক্রি করেন।
অন্য কোনো মাল বেশি। জি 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 জি, এই যে এই পাশে তো আপনার কালারটি দেখাই, দেখেন
আমরা আর একটু এই পাশ দিয়ে কয়েকটা কালেকশন দেখি। এ হচ্ছে দেখেন রাজনের মধ্যে দেখেন একটা কালার রয়েছে, চমৎকার একটা কালার, একদম নিউ ডিজাইন, একদম নতুন ডিজাইন।
এই দেখেন একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে মনে করেন জি নিউ ডিজাইন, দেখছেন?
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এক same rate, same rate একাত্তর টাকা।
Same rate, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
জি জি, এই যে দেখেন এটার মধ্যে অনেকটি কালার আছে, কিন্তু এই দেখেন একদম নতুন ডিজাইন, দেখছেন?
এর মধ্যে অনেক অনেক কালার রয়েছে। এই দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে। এটা হচ্ছে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি। আর এই এই কালারটি দেখেন, লাইট কালারের মধ্যে একটু দেখাই।
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে,
এই দেখেন, এটার মধ্যে মনে করেন চারটে কালার আছে, দেখছেন?
লাইট কালারের মধ্যে চারটে কালার হবে। দেখেন কত চমৎকার কালার রয়েছে, লাইট কালারের মধ্যে চারটে কালার হবে।
চারটে কালার আছে এটার মধ্যে। এই সব একাত্তর টাকা রাজধানীর মাল, যেরকম কাপড় এরকমই থাকবো সিরা রাখ পর্যন্ত।
ছেঁড়ার আগ পর্যন্ত কোনো কালার নষ্ট হবে না।
জি, এরকমই থাকবো, কালার একটু মনে করেন মরবে না।
আচ্ছা, এরপর
আর এটার মধ্যে এটার মধ্যে একটা কালার দেখাই।
এর মধ্যে আরো একটা কালার দেখাচ্ছি।
জি,
দর্শক যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে একদম সর্বনিম্ন রেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এখান থেকে এখান থেকে মাল নিলে এখান থেকে মাল এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন?
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো হচ্ছে একদম চিপ রেটে পেয়ে যাবেন।
একদম এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন আছে, কিন্তু সাড়ে দশ দেখা সম্ভব না, বুঝছেন না ভিডিওর মধ্যে।
ওকে, আমরা কয়েকটা কালার, বিভিন্ন কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা বিস্তারিত দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
কিন্তু একটা একটা দুইটা দেখা যাবে, এর বেশি দেখা সম্ভব না। দেখছেন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম নিউ ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ওকে,
এবার আপনার এই মালটা দেখাই, সব নতুন ডিজাইন, দেখছেন?
এই আর একটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন রয়েছে, একদম নিউ ডিজাইন।
এটার মধ্যে তিনটা কালার আছে, কিন্তু সব দেখানো তো সম্ভব না। এই যে দেখেন, এই একটা কালার দেখেন,
আচ্ছা, এই হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখেন আরো কত চমৎকার একটা প্রিন্ট রয়েছে।
এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, দেখছেন?
এর মধ্যে তিনটা কালার হবে। দেখেন এর মধ্যে তিনটা কালার, অরেঞ্জ কালার, এছাড়া আরো তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। জি জি, তিনটা কালার আছে। তারপরে এই যে এই কালারটার মধ্যে দেখেন, প্রতিটার মধ্যে একটা করে কালার দেখাচ্ছি আমি।
আচ্ছা, এরপরে আমরা দেখব, আমরা একটা করে কালার দেখাচ্ছি। দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে, এগুলো আপনারা কিন্তু একদম চিপ রেটের মধ্যে নিতে পারবেন।
জি, এই দেখেন, দেখছেন? তারপরে এই যে দেখেন, এটার মধ্যে একটা কালার দেখাই।
এর মধ্যে আর একটা কালার রয়েছে,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, দেখছেন?
এই দেখেন একটা কত চমৎকার কালার রয়েছে, এর মধ্যে তিনটা ডিজাইন আছে।
তো সব হইছে রাজন্য মাল, কালার যেরকম এরকমই থাকবে সিরা রাখ পর্যন্ত গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর এই যে নিচে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশন?
এটি সব লাইট কালারের মধ্যে, এটি লাইট কালারের মধ্যে কিছু দেখাই।
লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে আমাদের দু একটা একটু খুলে দেখান।
জি, লাইট কালারের মধ্যে কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, লাইট কালারের মধ্যে কিছু কালেকশন দেখাই।
এই দেখেন একটা কত চমৎকার কালার রয়েছে।
এই দেখেন, দেখছেন? এই পাতার মধ্যে আড়াই হাত।
আচ্ছা, এর কত কয় হাত হবে বহর? এগুলো পাক্কা আড়াই হাত, প্রতিটা হচ্ছে পাক্কা আড়াই হাত হবে।
জি জি, পাক্কা আড়াই হাত, একটু কম নাই। হ্যাঁ দেখেন, আর আর কত সুন্দর ডিজাইন দেখাই, অনেক লাইট কালারের মধ্যে অনেক ডিজাইন আছে।
লাইট কালারের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
এখন এখন মনে করেন আপনারা ওই Same price.
এগুলো এর প্রাইস কেমন থাকবে ভাই? Same price, একদম সেম প্রাইস থাকবে।
এখন ফিজাবের জন্য ফিজাবের জন্য মানুষ এই মালটি অনেক চলতেছে ভাই, প্রচুর চাহিদা এই মালটির, বুঝছেন?
এগুলো হচ্ছে প্রচুর প্রচুর চলে।
ফিজাবের জন্য, ফিজাবের জন্য এই মাল, জি জি জি, এই ফিজাবের জন্য প্রচুর চাহিদা এই মালটি এখন বর্তমানে।
আচ্ছা, কেউ যদি চায় দুইশো পাঁচশো এক হাজার যত গজ নিতে চায় নিতে পারবে।
একটু মনে করেন আপনার সব দুনিয়ার কালার আছে তলে, কিন্তু সারে কালার দেখান যায়, দেখছেন?
এই দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
ফিজাবের জন্য শুধু ফিজাব, শুধু ফিজাব বানা মানুষ এখন বর্তমানে, বুঝছেন?
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
কালার মনে করেন কোনো শেষ নাই, অনেক কালার আছে, বুঝছেন? এই সব মনে করেন ফিজাবের মেয়েদের, এই জিপি মেয়েদের, দেখছেন?
এই হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত চমৎকার একটা কালেকশন রয়েছে,
তারপরে দেখেন আপনি এই যে এই মালটা দেখাই, এই মালটা অনেক সুন্দর, বুঝছেন?
একদম নিউ নিউ। দেখেন একদম ইনটেক রোলগুলো ভেঙে আপনাদের দেখাচ্ছে, দেখেন।
ইনটেক ইনটেক রুল সহ ভাঙি না, কিন্তু তারপরেও তো দর্শকের জন্য দেখাইতে হবে।
আচ্ছা দর্শক আপনাদের উদ্দেশ্যে কিন্তু নিয়ে ইনটেক রোলগুলো ভেঙে দেখাচ্ছে, দেখেন একদম ইনটেক, এগুলো একদম সফট কাপড়ের মধ্যে হবে আর রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন, এই দেখেন একদম ইনটেক। জি জি জি, এটি শুধু ফিজাবের জন্য, শুধু ফিজাবের জন্য, শুধু ফিজাবের জন্য।
আচ্ছা, এ হচ্ছে আরো একটা দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
এই দেখেন হিজাবগুলো বানালে কত সুন্দর দেখা যায় বুঝছেন, আটলে বোঝা যায় হিজাবগুলো কিরকম আছে।
আচ্ছা ভাই, শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা একটু বলে দিই, আর দুইটা কালার দেখাই, আমি আসল কালারটি দেখাই নাই, মিষ্টি কালারটি।
আসল কালারই রয়ে গেছে।
এই যে এই কালারটি এখন প্রচুর চাহিদা চলতেছে। এটার মধ্যে আরেকটা কালার এখান থেকে দেখেন আমাকে, এই যে এটার মধ্যে মনে করেন চারটে কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম প্রচুর চলতেছে, এগুলো ভাইরাল কালার, প্রচুর চলে,
জি পেস্ট কালার, জি এই মালটা মানে প্রচুর চলতেছে।
প্রচুর চলতেছে।
জি
আচ্ছা, পেস্ট কালার মধ্যে দেখা গেছে এর মধ্যে আরো কালার রয়েছে।
জি আর কালার আছে, এটার মধ্যে পেস্ট কালার আছে, মিষ্টি কালার আছে, হালকা মিষ্টি আছে।
আচ্ছা, এখানে কিন্তু আমি একটু দেখাই, যে কাছ থেকে দেখাই, পেস্ট কালার আছে, মিষ্টি কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যেটাই নিতে চান কিন্তু নিতে পারবেন।
এই যে এই যে দেখেন আপনার এই মালটি কাটছি, এটা মনে করেন কুরিয়ানে যাবে।
এগুলো কি বিক্রি হয়ে গেছে?
জি জি বিক্রি হয়ে গেছে কুরিয়ানে, আমরা মনে করেন দুপুরে খাবারের পর এটা আমরা মনে করেন পাঠাই দিব।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে। ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
জি এটা হচ্ছে আপনার মাধবদী গরুর হাট, হাসেম মার্কেট।
হাসেম মার্কেট।
জি
আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে
বুঝি আমাদের ফাইজা এন্টারপ্রাইজ।
ফাইজা এন্টারপ্রাইজ।
জি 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 ফাইজা এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো এছাড়া স্ক্রিনে যোগাযোগ করে, স্ক্রিন নাম্বারে দেওয়া যোগাযোগ করে আপনারা থেকে অনলাইনে সারা দেশ থেকে নিতে পারবে।
জি জি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ করবো, কিন্তু আমরা এক হাজার টাকা নিব কিসের জন্য, মানে মালটা কাটায় যদি না নেয় এই জন্য এক হাজার টাকা আমাদের বিকাশ নাম্বার দিতে হবে।
আচ্ছা
পরে আমরা মাল কাইটে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, কিন্তু আপনারা মনে করেন পার্সেল হাতে পাইয়ে তারপরে পেমেন্ট করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এক টাকা দিতে হবে না, খালি এক হাজার টাকা দিতে হবে।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি খোদা হাফেজ।